সারা ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে আমরা পঞ্চায়েত গঠন করেছি সমস্ত পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচিত এবং সকল মেম্বারদের আমরা শপথ গ্রহণ অনুষ্ঠান করাচ্ছি দলের পক্ষ থেকে শ্রীনগর এই পঞ্চায়েতে আমার দায়িত্ব আমার মাননীয় সভাপতি শ্রী রাজু ভট্টাচার্য আমাকে এখানে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমি এখানে এসেছি এবং সকল মেম্বার প্রধান উপপ্রধান সবাই মানে খুব আনন্দিত মনে সবাই শপথ গ্রহণ করেছেন এবং প্রত্যেকটা আমি ডুপি ব্লকের দায়িত্বে ডুপ্রি ব্লকে প্রত্যেকটা জায়গায় জায়গায় আজকে থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান আরম্ভ হয়েছে এবং তৎসঙ্গে ত্রিপুরা রাজ্য বিভিন্ন জায়গা শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে তারপর হবে পঞ্চায়েত সমিতি তারপর হবে জেলা সভাধিপতি পঞ্চায়েত জেলা সভাধিপতি শপথ গ্রহণ অনুষ্ঠান এইভাবে আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত গঠন করে আমরা সকলের জন্য একদম অন্তদয় ব্যক্তির জন্য আমরা সবকা সাত সবকা বিকাশের যে আমাদের মূল মন্ত্র সেই মন্ত্র অনুযায়ী আমরা কাজ করব এবং আমাদের প্রধান মেম্বার উপপ্রধানরা কাজ করবেন সকলের কাছে আমাদের যে উন্নয়নের ধারাকে পৌঁছে দেবে তাদের উদ্দেশ্যে কি ব্যথা থাকবে যারা নতুন প্রধান উপপ্রধান হয়েছেন তাদের দেশে কি ব্যথা থাকবে যারা নতুন প্রধান উপপ্রধান হয়েছেন তাদের একটাই বার্তা থাকবে তারা যে কোনো বড় বড় ডিসিশন নিতে কাজ করতে তারা যাতে তাদের সমস্ত বডিকে নিয়ে মেম্বারদের নিয়ে বসে আলোচনা করে সবাই সম্মতিক্রমে এই সমাজের দেশের এবং তাদের যে পঞ্চায়েত আছে পঞ্চায়েত পাড়া সমস্ত কিছু উন্নয়ন যাতে তারা করে সরকারের কাছকে যেন তারা মানে সবাই ঘরে ঘরে পৌঁছে দেয় অন্তত ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেয় তাদের মাধ্যমেই আমরা সমাজ গঠন করি তাদের মাধ্যমেই আমরা পঞ্চায়েত গঠন করি পঞ্চায়েতের লাস্ট ব্যক্তি পর্যন্ত প্রধান উপপ্রধান এবং মেম্বারদের দ্বারাই আমাদের সরকারি কাজকর্ম পৌঁছে দেওয়ার জন্য তাদের কাছে আমার অনুরোধ থাকে